আজকাল নাকি ফেসবুকে কিছু কাটাকুটির ভিডিও দিলেই ভাইরাল হয়ে যাচ্ছে, কিন্তু আমার তো মাথায় কিচ্ছু ঘিলু নাই, কোনটা কীভাবে কাটবো কিছুই জানি না। তাই আমি মোটামুটি যে রান্না করছি, যে সবজি কাটছি, সেরকম একটা কি বলে মিষ্টি কুমড়া কাটিং নিয়ে চলে আসলাম, মানে রান্নার জন্যই কাটছি। আসসালামু আলাইকুম, আমি শ্যামলী আক্তার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি। মানে আমি মিষ্টি কুমড়াটা কীভাবে কাটি, কীভাবে ধুই, কীভাবে রান্না করি সেটাই আপনারা চেয়ে চেয়ে দেখবেন, এটাই আপনাদের একমাত্র কাজ। তো আমি যেহেতু এটা ভাজি করব সেজন্য ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছিলাম। আর হচ্ছে যে যেহেতু শীত, শীতের জন্য একদমই ওঠা যাচ্ছিল না, আমি প্রতিদিনই শীতের জন্য রান্না দেরি করে ফেলি, আর আমার মানে যেটা হয় যে খাওয়াও দেরি হয়ে যায়। দুপুরের রান্নাটা করতে আসছি কখন? প্রায় বারোটার পরে। তো রান্না শেষ হইতে হইতে অনেক দেরি হয়ে গেছে। আমি জাস্ট ভিডিও কিভাবে করব, আজকে একটাও পোস্ট করা হয়নি, আমার ভিডিও তৈরি করা ছিল না। মানুষের শুক্রবারে থাকে অফ ডে, আমার শুক্রবারে কেন যেন হিবিজিবি ডে। আমি এই দিনটাতে মানে কোনোভাবেই নিজেকে ব্যালেন্স রাখতে পারি না, কাজের ব্যালেন্স বলেন বা রেস্ট করার ব্যালেন্স বলেন, কিচ্ছু হয় না। তো আমার কাটাকুটিও অলমোস্ট শেষ, এখন ধুয়ে নেওয়ার পালা। ধুয়ে নিচ্ছিলাম, দেখেন কত কত থালা বাসন জমে আছে। অর্ধেক ধুইছি, বাকি অর্ধেক এভাবেই আছে। যতক্ষণ থালা বাসন ধুচ্ছিলাম মনে হচ্ছিলো হাতগুলো মনে হয় আমার পুরো বরফের ভিতরে ভিজানো। বাসার সবার শীত লাগে, শুধু শীত লাগে না ঘরের মহিলা যিনি আছেন তার। তো এটা বরাবরই মানে সবাই মনে হয় এটাই মেনটেন করে যে বাড়ির বউয়ের শীত লাগবে না। তো ভাজিটা আমি বসিয়ে দিলাম। সরিষার তেলটা খাওয়া শুরু করছি ইদানিং। ভদ্রলোকের খুবই মানে ইচ্ছে যে এখন থেকে সে সরিষার তেল দিয়ে রান্না খাবে। উনি জেনেছে এত বছর পরে যে সরিষার তেলে রান্না খেলে নাকি অনেক উপকার। তাই এখন আমরা সরিষার তেলেই খাওয়া শুরু করলাম। সরিষার তেলের রান্নাটা অবশ্য অল্প তেলে হয় তো খেতেও মোটামুটি ভালোই লাগে। আমার যখন বিয়ে হয়েছে তখন দেখতাম আমার শাশুড়ি আম্মা সরিষার তেল দিয়ে রান্না করতো। আমরা আমার বাবার বাসায় সবসময় আবার সয়াবিন তেলেই রান্না হতো, তো ওনারা আবার বেশি স্বাস্থ্য সচেতন, এই জন্য হয়তো বা সরিষার তেল দিয়ে খায়। যাই হোক, ইদানিং আমরা সরিষার তেল দিয়ে খাচ্ছিলাম। গোসলের পালা হচ্ছিল, এই জন্য একের পর এক সবাই গরম পানি নিচ্ছিল।
অনেকেই দেখি রান্নার আগে সব ধরনের কাটাকুটি আগে শেষ করে তারপরে রান্না করে। তো আমার এ ব্যাপারে খুবই অলস লাগে। আমার মনে হয় যে একদিক থেকে কাটতে থাকবো, আরেক দিক থেকে রান্না করতে থাকবো, মানে রান্না যতক্ষণ করব ততক্ষণ শুধু রান্নারই কাজ হবে। আমার ভাজিটা অলমোস্ট হয়ে গেছে, এই জন্য আমি লাস্টে ধনেপাতাটা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে বেশি কিছু করব না, জাস্ট একটু ঢেকে রাখবো। আর হ্যাঁ, ওই যে মিষ্টি কুমড়ার যে ছাল বাকলা বিচি, এগুলো কিন্তু আমি ফেলিনি, এগুলো কিন্তু একটা ভর্তা করেছি। এই দেখুন আমার ভাজিটা, আর এই হচ্ছে ভর্তাটা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।